তটিনীকে বাঁচাতে ভিজিটকে শুট করে দিল নিশা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে তটিনী হসপিটালের বেডে শুয়ে থাকে। ঠিক তখনই দেখা যায় পরশুরাম ফোন করেছে। পরশুরাম বলছে, কি তটিনী গাঙ্গুলি, কি খবর, বেডে শুয়ে আছো? আর তখন বলছে, ভালোই ভালোই বলছি, তুমি সবকিছু বলে দাও, ভিজিটকে বের করে দাও, তোমার সন্তানরা মানে লাড্ডু পিকু আমার কাছে আছে কিন্তু। আর তখন এই কথা শুনে চমকে যায় তটিনী আর বলে, যদি তাদের ভালো চাও তাহলে বলে দাও, বলে দাও ভিজিট লাহিড়ীকে কোথায় রেখেছো। আর তখন এই বলে ফোনটা রেখে দেয়। তখন তো তটিনী চিন্তায় পড়ে যায়। এরপরে দেখা যাবে কর্ণ চ্যাটার্জি আবারও লোহরী চ্যাটার্জিকে ফোন করে আর তখনই বলতে থাকে, শোনো, তোমার পেছনে কিন্তু লোক লাগানো হয়েছে। এ কথা জানতে পেরে লোহরী ম্যাম আরো রেগে যায় আর বলতে থাকে, ছি, তুমি কি মানুষ? তোমাকে না মানুষ ভাবতে আমার লজ্জা করে। সত্যি তুমি মানুষ হলে না, তুমি মানুষ হবে না, হবে না, তুমি কোনোদিনও মানুষ হবে না। এই বলে কাঁদতে থাকে আর বলতে থাকে যে বাচ্চাগুলো, বাচ্চাগুলোকে তুমি রেখেছো, তোমার জিম্মায় রেখেছো, বাচ্চাগুলোর কি অবস্থা? তুমি সত্যি মানুষ নয়, মানুষ হলে তুমি বাচ্চাগুলোকে আটকে রাখতে পারতে না। আর তখন বলে, আমি যে কি করতে পারি আর কি করতে পারি না, আমি কি করতে পারি আর কি করতে পারি না সেটা তুমি খুব ভালো করেই জানো। আর তখন বলছে, তোমার পিছনে আমার লোক লাগানো আছে, তাই তুমি কি করছো না করছো চব্বিশ ঘন্টাই তারা খোঁজ করবে। এই বলে তখন তো লোহরী আর অনেক কথাই বলছে। লোহরীর কথা শুনে হাসতে থাকে কর্ণ চ্যাটার্জি। আর লোহরী তখন চিন্তায় পড়ে যায় বাচ্চাগুলোর জন্য আর বলছে, বাচ্চাগুলো কি অবস্থায় রয়েছে কে জানে। ওইদিকে তাদের মা হসপিটালের বেডে শুয়ে আছে। আর তারপরে এদিকে যখন তটিনী শুয়ে থাকে ঠিক সেই মুহূর্তেই নার্স চলে আসে। নার্সকে দেখে তটিনী আস্তে আস্তে করে কথা বলতে শুরু করে। নার্স তখন বলছে, ম্যাম আপনার খাবার এসেছে, আপনি আপনি খেয়ে নিন, আপনাকে খেতে হবে, আপনার এখন কেমন লাগছে? আর তখন বলছে যে হ্যাঁ ঠিক আছে। এরপর বলছে যে আপনি তো মানে আপনার শরীরে না অনেক ইনজুরি হয়েছে। তখন বলে আপনাকে ভালো করে রেস্ট নিতে হবে, আপনার তো অনেক অসুবিধা। আর তখন বলছে আমার আমাকে খেতে বলছেন, আমার বাচ্চারা খেয়েছে তো, আর আমার স্বামী? আর তখন বলে আমি তো জানি না। এরপর বলছে আমার বাচ্চারা খায়নি, আমি কি করে খাবো? আর তারপর বলতে থাকে আমার একটা কথা রাখবেন আপনি, আমাকে একটা ফোন দিবেন? আর তখন বলছে আচ্ছা ঠিক আছে। আর তখন নার্স ফোনটা দিয়ে দেয়। এদিকে দেখা যাবে আরাধ্যা বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে। আর তখন বলে, পিকু লাড্ডু তোমাদের পছন্দের খাবার আমি তৈরি করেছি, দেখো লাড্ডু তুমি তো মাটন পছন্দ করো, এখানে দেখো তোমার পছন্দ অনুযায়ী আমি মাটন রান্না করেছি। এই বলে দেখা যাবে ওদেরকে নানান ভাবে খাবারগুলো খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু কেউ খেতে রাজি হয় না। বারবার করে বলছে আমরা মাম্মির কাছে যাব, কিন্তু এদিকে বলছে, আমিও তো তোমাদের কম আদর করছি না, আমি তো আদর করেই তোমাদেরকে খাওয়াতে চাই, তোমাদেরকে আমি খাইয়ে দেব। কিন্তু বারবার করে মাম্মি মাম্মি করলে কাবির তখন রেগে যায়। কাবির রেগে গিয়ে তখন বলতে থাকে, সারাক্ষণ কি মাম্মি মাম্মি বলছো, হ্যাঁ? আর তখন বলে, হ্যাঁ মাম্মি, এই বলে চিৎকার করে কাঁদতে থাকে লাড্ডু। তখন দেখা যাবে আরাধ্যা বলতে থাকে, আমি কি তোমার মাম্মি হতে পারি না? তোমার মাম্মির মতো নই, তোমাকে তোমার মাম্মির মতো আদর করেই তোমাকে খাওয়াবো। আর তখন বলে, না, তুমি আমার মাম্মি হতে পারো না, কিছুতেই হতে পারো না, আমার মাম্মি তোমার মতো দুষ্টু নয়। আর তখন এই কথা শুনে অবাক হয়ে যায় আরাধ্যা। আর তখন কাবির বলতে থাকে, সারাক্ষণ শুধু মাম্মি মাম্মি করছে, কি মাম্মি করছো, হ্যাঁ? এত কিসের মাম্মি? মাম্মির কাছে যাওয়া হবে না এখানে, এখানে আগে ভিজিট লাহিড়ীকে পাঠাবে, তারপর তোমরা তোমাদের মাম্মির কাছে যেতে পারবে। আর তখন বলছে, তুমি খুব দুষ্টু, খুব দুষ্টু তুমি। আর বলছে, আমার মায়ের সাথে তোমরা কি করেছো বলো তো, কি করেছো? আমার মাম্মির মতো মানুষই হয় না, আমার মাম্মি মাম্মি। আর তখন বলে, তুমি কখনো আমার মাম্মি হতে পারবে না। কাবির তখন অনেক কথাই বলে লাড্ডুকে, আর লাড্ডুও তখন রেগে যায়, রেগে গিয়ে কাবিরকে অনেকগুলো কথা শোনায়। আর তখন এদিকে আরাধ্যা বলছে, কি করছো কি তুমি? ওরা তো বাচ্চা, ওরা শিশু, ওরা তো কিছুই বোঝে না, বাচ্চাদের সাথে তুমি এরকম ব্যবহার কেন করছো? আর তখন বলে, তুমি দেখতে পাচ্ছ না বাচ্চারা কেমন করছে? আর তখনই দেখা যাবে আরাধ্যার ফোনে ফোন করে আহ, এদিকে তটিনী। তটিনী তখন বলতে থাকে, সর্দি ভাই তুই, তোর নাকি অনেকগুলো ইনজুরি হয়েছে, তুই ঠিক আছিস তো? আর তোর কিছু হয়নি তো? তোর এতগুলো ইনজুরি কি করে হলো? আর তখনই দেখা যাবে তটিনী এমন এমন কথা বলে, এগুলো শুনে অবাক হয়ে যায়, বলে তুই এত কথা বলছিস, আর তুই তুই নাকি পিস্তলও চালাতে পারিস, এখন তো দেখছি তুই সবকিছুই পারিস। আর তখন বলছে, আমার আমার তোর সাথে কোনো কথা নেই। আর তখন বলে, তুই আমাকে ছুর্দি ভাই বলে ডাকবি না, আমি তোর ছুর্দি ভাই নই, বুঝতে পেরেছিস? আমাকে তুই ছুর্দি ভাই বলবি না, তুই শুধু শুধু আরাধ্যা চ্যাটার্জি, বুঝতে পেরেছিস? আর আমি গাঙ্গুলি, তটিনী গাঙ্গুলি, তাই আমাকে তটিনী গাঙ্গুলি বলেই ডাকবি, আমাকে দিদি বলবি না, তোর আমি দিদি নই। আর তখন বলছে, তুই কি বলছিস এসব? এরপর বলে, আমি যা বলছি ঠিক বলছি, তুই একটা স্বার্থপর, তুই তোর নিজের স্বার্থের জন্য সবকিছু পারবি। আচ্ছা একটা কাজ কর, তুই কি লাউড স্পিকার দিতে পারবি ফোনে আমার বাচ্চাদের কাছে? আর তখন বলে, দেখ না তোদের বা তোর বাচ্চা, বাচ্চাদের কত খাওয়া খাওয়ার জন্য কত চেষ্টা করছি, কত কিছু রান্না করে দিয়েছি, কিন্তু তোদের বাচ্চা তো খাচ্ছেই না। আর তখন বলে, তারা খাবে না। এরপর বলে, দে তাদের কাছে দে, আমি একটু লাউড স্পিকার দিয়ে কথা বলতে চাই। আর তখন তটিনীর কথা শুনে অবাক হয়ে যায় আরাধ্যা। আরাধ্যা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন বলে, তোর তো ইনজুরি হয়েছে, তাহলে এত কথা তোর আসে কি করে? এদিকে দেখা যাবে তটিনীর কণ্ঠ শুনে বাচ্চারা কান্না করতে থাকে আর মাম্মি বলে চিৎকার করতে থাকে। আর তখন বলছে, মাম্মি মাম্মি। এরপর বলছে, একদম চুপ। কাবির বলছে, একদম চুপ, একটা কথা বলবে না, তোমার মাম্মি তোমার মাম্মি এই অবস্থায় থাকবে। আর তখন লাড্ডু কান্না করতে থাকে। লাড্ডু তখন বলে, মাম্মি তুমি কেমন আছো? মাম্মি তুমি কোথায়? তুমি ঠিক আছো তো? ভালো আছো তো? এই সমস্ত বলে কাঁদতে থাকে। আর তখনই দেখা যাবে জিজ্ঞেস করতে থাকে তটিনী যে তোমরা কি খাবার খেয়েছো? আর তখন আরাধ্যা বলছে, দেখ না তোর বাচ্চাদের জন্য কত কিছু রান্না করেছি, তোর বাচ্চারা তো খেতেই চাইছে না। তটিনী স্পিকার তো বাড়িয়ে দেয় এদিকে, তখন বাচ্চারা সবই শুনতে থাকে। আর তখন তটিনী বলছে, তোমরা খাবার খাবে না, কিচ্ছু খাবে না। তখন আরাধ্যা বলে, কি বলছিস কি ছুটদি ভাই, ওরা খাবে না মানে? ওরা কি তাহলে না খেয়ে থাকবে নাকি? আর তখন বলে, তোদের বাড়ির খাবার খাবে না, ওরা কিছুতেই খাবে না। তখন বলে, না আমরা খাবো না। এরপর বলে, ওদের শিক্ষা আছে। তখন বলে, তুই এটা কি শিক্ষা দিচ্ছিস ছুটদি ভাই? তখন বলে, আমি ভালো শিক্ষা দিয়েছি, ওরা খাবে না আর ওরা ঠিক মানিয়ে গুছিয়ে থাকতে পারবে, ওরা না খেয়ে থাকতে পারবে, ওই শিক্ষাটা ওদেরকে আমি দিয়েছি। আর তখন এই কথা শুনে কাঁদতে থাকে লাড্ডু আর পিকু। আর তখন বলতে থাকে, মাম্মি তুমি সুস্থ হয়ে যাও, সুস্থ হয়ে যায়, আমরা খাবার খাবো না, আমরা না খেয়ে থাকবো, আমাদের কোনো সমস্যা নেই। তখন এই সমস্ত কথা শুনে আরাধ্যা অবাক হয়ে তাকিয়ে থাকে। আর তখন বলছে যে, কাবির বলছে যে তোমাদের মাম্মিকে বলো ভিজিট লাহিড়ীকে পাঠিয়ে দিতে, তাহলেই তোমরা ছাড়া পাবে। সবটাই শুনতে থাকে এদিকে তটিনী। তটিনী ফোনটা তখন রেখে দেয়। আর রেখে দিয়েই দেখা যাবে এদিকে নার্সকে বলছে, একটা কথা শুনবে? তখন বলে কি? এরপর বলে যে আমি আমি একটা কথা বলি, আপনি মন দিয়ে শুনুন। তখন বলে আচ্ছা ঠিক আছে বলুন। এরপর তটিনী কিছু কথা বলে, মানে একটা ড্রেস দিতে বলে, আর সবটা খুলে বলে। খুলে বলার পর নার্স তো এদিকে অবাক হয়ে যায় আর বলে, আপনি কি বলছেন কি এসব? আপনি এই অবস্থায় আপনার শরীরে কতগুলো ইনজুরি সেটা আপনি জানেন? আর আপনার রিপোর্ট গুলো তো সব দেখেছি, সবকিছুতেই তো আপনি আপনার শরীরটা একদমই ভালো নেই। আর তখন বলে আপনি পারবেন না, পারবেন না আপনি। আর বলে আমি পারবো, পারবো আমি, আমাকে পারতেই হবে, কই মাছের জান তো আমার, তাই আমার কিচ্ছু হবে না, কিচ্ছু না। আর তখন বলছে আপনি কি বলছেন কি, আমি কিছুই বুঝতে পারছি না। তখন বলে শুনুন, আপনি আমাকে একটা নার্সের ড্রেস জোগাড় করে দিন, আমি সেই নার্সের ড্রেসটা পরে এখান থেকে বের হব, আর আপনি ভিতরে থাকবেন, কেউ যদি আসে তাহলে আপনি বলবেন যে রোগী রোগী ভাত খাচ্ছে। আর তখন বলছে আপনি কিন্তু একদমই ঠিক করছেন না, আপনি কিন্তু রিস্ক নিচ্ছেন, আপনি সুস্থ নন, সুস্থ নন, আপনার এই রিস্কটা নেওয়া একদমই ঠিক হচ্ছে না। কিন্তু তটিনী কোনো কথাই শুনতে চায় না। তটিনী বলে আমি যা করছি বুঝে শুনেই করছি, তাই আপনি একদমই চিন্তা করবেন না। তটিনীকে তখন উঠাতে বলে, তটিনীকে উঠায়। আর তটিনী তখন বলতে থাকে আমাকে একটা ড্রেস দিন। এরপর তটিনীকে সেই নার্সটা সবকিছু দিয়ে দেয়, মানে একটা ড্রেস দিয়ে দেয়। তখন নার্স সেজে সেখান থেকে আস্তে আস্তে করে বের হতে থাকে তটিনী, কিন্তু প্রচন্ড আঘাত পায়। আর তখন অন্যদিকে দেখা যাবে পরশুরাম দাঁড়িয়ে থাকে হসপিটালের বাইরে, মানে বেডের বাইরে। আর তখনই পরশুরাম দেখতে পায় যে তটিনী এক পা দুপা করে এগিয়ে যাচ্ছে বাহিরের দিকে। পরশুরাম দেখে তো পুরো চমকে যায়, অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন বলতে থাকে যে আমি এক্ষুনি একটু বলরামকে ফোন করি। বলরামকে তখন ফোন করে সবটা জানিয়ে দেয় আর বলে তটিনী এক্ষুনি বের হচ্ছে। আর বলে কি বলছিস তুই, তটিনী তো ইনজুরি হয়েছে, ভর্তি আছে, সে তো উঠে দাঁড়ানোর মতো অবস্থাতেই নেই, আর সে বাহিরে যাচ্ছে। তখন বলে হ্যাঁ হ্যাঁ আমি দেখতে পাচ্ছি যে তটিনীর শরীরে তেমন কোনো জোর নেই, কোনো জোরই নেই। আর ওর রিপোর্ট গুলো আমি নিজে দেখেছি যে রিপোর্টে অনেকগুলো ইনজুরি, আর ওর শরীরের অবস্থাটা একদমই ভালো নয়, সেই অবস্থাতেই ও বের বের হয়েছে, তাই বলছি ফলো কর। আর তখনই পরশুরাম পরশুরাম এই কথা বলে বলরামের দিকে দেখতে পায়। বলরাম বলে হ্যাঁ তটিনী বাহিরে বেরিয়েছে, আমি দেখতে পাচ্ছি একটা গাড়িও দাঁড়িয়ে আছে। তখন তটিনীকে ফলো করতে থাকে বলরাম, পিছন পিছন পরশুরামও আসতে থাকে। এরপর দেখা যাবে এদিকে তটিনীর লোকজনও চলে আসে ভিজিটের কাছে, আর ভিজিটের কাছে এসে ভিজিটকে ভিজিটের মাথার উপর গান ধরে রাখে। আর তখনই দেখা যাবে তটিনীকে তটিনীর উপর হামলা করতে যাবে ভিজিট। আর সেই মুহূর্তে দেখা যাবে তটিনীর লোকজনেরা নিশাকে বলছে নিশা নিশা শুট করে দাও। আর তখনই তটিনীকে হামলা করতে গেলেই সেই মুহূর্তে নিশা ভিজিটকে শুট করে দেয়। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।